শেষে কলকাতা নাইট রাইডার্স সোমবার আজিঙ্কা রাহানেকে নতুন অধিনায়ক হিসাবে ঘোষণা করেছে। মাত্র 1.5 কোটি টাকায় 2024 সালের মেগা নিলামে দলে নেওয়া রাহানেকে প্রথম একাদশে দেখা যাবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ ছিল। তবে কেকেআর ফ্র্যাঞ্চাইজি তাকে নেতৃত্বের দায়িত্ব দিয়ে চমকে দিয়েছে, যেখানে rinku sing, Venkatesh আইয়ারের মতো পুরনো প্লেয়াররা দলে থাকা সত্ত্বেও কেন আজিঙ্কা রাহানেকে ফ্র্যাঞ্চাইজি বেছে নিল, জানুন তার আসল রহস্য। তার আগে যদি আপনি একজন প্রকৃত ক্রিকেট প্রেমী হয়ে থাকেন, তাহলে আমাদের ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দলের সিইও ভেঙ্কি মাইসোর জানিয়েছেন, অভিজ্ঞতা ও পরিণত মানসিকতার অধিনায়ক চেয়েছিল কেকেআর। রাহানেকে অধিনায়ক হিসাবে পেয়ে তারা খুশি। তিনি আরও বলেন, দলের আরেক গুরুত্বপূর্ণ ক্রিকেটার ভেঙ্কটেশ আইয়ারও নেতৃত্ব গুণ সম্পন্ন। এই দুই ক্রিকেটার একসঙ্গে দলকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে পারেন। 2024 সালে কেকেআর ipl trophy জিতেছিল, যখন অধিনায়ক ছিলেন শ্রেয়স আইয়ার। তবে মেগা নিলামের আগে কেকেআর তাকে ছেড়ে দেয়, যার ফলে নতুন অধিনায়ক নিয়ে জল্পনা শুরু হয়। অনেকে ভেবেছিলেন ভেঙ্কটেশ আইয়ারকে দায়িত্ব দেওয়া হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত রাহানেকেই এই দায়িত্ব দেওয়া হয়েছে। কেকেআরের স্কোয়াডে রয়েছেন rinku Singh, Varun Chakravarthy, Andre Russell, Sunil Narine, Umran Malik, Quinton de Kock সহ একাধিক তারকা ক্রিকেটার। এবার রাহানের নেতৃত্বে তারা শিরোপা ধরে রাখতে পারে কিনা সেটাই দেখার বিষয়। আর এরকম ক্রিকেটের খবর পেতে আমাদের পাশে থাকুন।